আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন সত্যের উদ্ঘাটন করে, মিথ্যাকে প্রদমিত করে এই দুনিয়াবাসীকে মুক্তি দেওয়ার জন্য। সেই মুক্তি আমরা এখনো হাতে পাইনি। তবে এতটুকু হয়েছে, ফেরুনের মোকাবেলা করা হয়েছে, নমরুদের মোকাবেলা হয়েছে। যুগে যুগে নব্য ফেরুন, ফেরুনদের ফেরতাত্মা যারা পৃথিবীতে আগমন করেছে, শেখ হাসিনার মতো, ফখরুদ্দিন মহিউদ্দিনের মতো, এদেরকে উচ্ছেদ করার জন্য আমরা যুগে যুগে লড়াই করে আসছি। আমাদের সামনের লড়াই আরো সামনে রয়ে গেছে, চূড়ান্ত পর্যায়ের লড়াই আমাদের সামনে। সংগ্রামী উপস্থিতি, কিন্তু রাষ্ট্র সংস্কার, জাতীয় ঐক্য, আধিপত্যবাদ মোকাবেলা করা, এই বিষয়গুলোকে সামনে রেখেই আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। সংগ্রাম উত্তর, বিপ্লব উত্তর আগস্টের 5 তারিখের পরে 8 তারিখের মধ্যেই আমরা নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। আমাদের সবার কথা ছিল, আমরা যারা বাংলাদেশের রাজনীতি করি, 14 দল এবং হাসিনা, জাতীয় পার্টি সহ যারা ইসলামের বিপক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে, জন আকাঙ্ক্ষার প্রতিপক্ষ, এদের বিরুদ্ধে যারা আমরা ছিলাম, আমাদের সবার ভিতরে একটা কথা ছিল, আমরা আগামী নির্বাচন এবং নতুন একটা সরকার পর্যন্ত আমাদের ঐক্যকে আমরা সংহত রাখব। এই ঐক্যকে আমরা ধ্বংস করব না, ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি করার চেষ্টা করব না। কিন্তু অনৈক্যের অশনি সংকেত বিভিন্ন জায়গায় বেজে উঠছে এবং বাতাসের প্রবাহেও শোনা যাচ্ছে, অনৈক্যের সৃষ্টি হয়ে গেছে আমাদের মাঝে। সেজন্য আমি, বিএনপির আলাল ভাই আছেন, মুসলিম লীগের কাজী আবুল খায়ের ভাই আছেন, হযরত মাওলানা আব্দুর রব ইউসুফ সাহেব আছেন, আপনারা যারা সিনিয়র আছেন, আপনাদের কর্তব্য হলো জাতীয় ঐক্য নষ্ট করা যাবে না, জাতীয় ঐক্য নষ্ট করা যাবে না। এখনো সচিব থেকে আরম্ভ করে, হাসিনা নাই ঠিক আছে, রর এজেন্ট সচিব থেকে আরম্ভ করে বিভিন্ন দপ্তরে বিভিন্ন জায়গায় সাংবাদিকও আছে, জেলা প্রশাসক আছে, শিক্ষক আছে, লেখক আছে, সব জায়গায় ভারতের এজেন্ট এখনো বসে আছে। মনে করেন না ভারত চুপ হয়ে গেছে, হাসিনা পলাই গেছে, বাংলাদেশ মুক্ত হয়েছে, এখনো না। যথেষ্ট পরিমাণ আশঙ্কা আমাদের সামনে ঘুরপাক খাচ্ছে, শকুনি এখনো ডানা মেলার সম্ভাবনা আছে। সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, নেজামে ইসলাম পার্টির পক্ষ থেকে, ব্যক্তি আব্দুল মাজেদ তাহেরীর পক্ষ থেকে, ঐক্য নষ্ট করা যাবে না। ঐক্য নষ্ট না করে সংহত অবস্থানকে আরো মজবুত করতে হবে। এই দেশ আমাদের। লক্ষ্য করুন, আজকে আমরা যারা বাংলাদেশে হাসিনাকে উচ্ছেদ করার পরে ঠিকই আছি, আমাদের যাওয়ার জন্য কোনো জায়গা নেই। হাসিনা পালাইয়া যেতে গিয়ে ভারতে অবস্থান করতে পেরেছে, ভারতে আশ্রয় নিয়েছে, আমরা কোনো জায়গায় আশ্রয় নিতে পারবো না। এই তো আমাদের এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে টিকে থাকতে হবে, আর না হয় শাহাদত বরণ করতে হবে, আর না হয় বঙ্গোপসাগরে লাফিয়ে পড়তে হবে।
আমরা লড়াকু সৈনিক, আমরা লড়াই করে করে এই দেশকে রক্ষা করেছি। এই দেশের গোড়াপত্তন থেকে এই দেশের আধিপত্য আমরা দুনিয়ার কেউ দেই নাই, কোনো শক্তির হাতে এই দেশ আমরা বিকিয়ে দেই নাই, এই দেশের কাউকে লিজ দেই নাই। সুতরাং এই বাংলাদেশকে আমরা রক্ষা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য আমরা হয়তো রক্ত দেব, আর না হয় মাথা উঁচু করে দাঁড়িয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করব। এই প্রত্যাশাই আমাদের হওয়া উচিত। এই আকুতি আমাদের এবং এই প্রতিশ্রুতি, এই ঐক্য অবস্থানকে আমরা অটুট রাখার চেষ্টা করছি। আমি আবার বলছি, আলাল ভাই, কাজী আবুল খায়ের ভাই, আব্দুর রব ইউসুফী ভাই, আপনারা সিনিয়র আছেন, আপনাদের মাঠে এই কথাগুলো বলতে হবে। আমাদের ঐক্য নষ্ট করা যাবে না, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলা যাবে না, একজন আরেকজনকে শেরু দৃষ্টি দিয়ে দেখা যাবে না, একজনের সাথে আরেকজনের সম্পর্ক আরও মজবুত করতে হবে। আমাদের আগামী নির্বাচন পর্যন্ত, আগামী নির্বাচনের পরে নতুন সরকার যারা আসবে তারা পর্যন্ত আমাদের ঐক্য অটুট রাখতে হবে। আমরা এক, এক জাতি, এক গোষ্ঠী, এক দল ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের চিন্তা চেতনা এক। সুতরাং সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। আমি পবিত্র কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছিলাম, সেটা সংস্কারের ক্ষেত্রে একটা কথা বলে যাব, বেশি আলোচনা দীর্ঘায়িত করব না। যখন উপমহাদেশ স্বাধীনতা লাভ করার পরে 47 সালের পরে টালমাটাল অবস্থা হয়ে গেল, পাকিস্তান নামক রাষ্ট্র কোন দিকে যাবে, কোন পথে যাবে, কি হবে, তাদের শেষ অবস্থানটা কি, গন্তব্য কোথায়, যখন এলোমেলো অবস্থায় পড়ে গেছিল, উপমহাদেশের শ্রেষ্ঠতম ইসলামী রাজনীতিবিদ, এই নেজামে ইসলাম পার্টির তৎকালীন সময়ের সভাপতি আল্লামা তাহের আলী রহমতুল্লাহি আলাইহি মদিনার সনদকে সামনে রেখে ঐতিহাসিক 22 দফা রচনা করে জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছিলেন। পাকিস্তান দেশকে, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুইটাকে মদিনার পথে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন। আমেরিকা ব্রিটিশের দালাল, আমেরিকা ব্রিটিশের বশংবদ আইয়ুব খান এবং সেনাবাহিনী সেটা সহ্য করতে পারে নাই। ইস্কান্দর মির্জা, আইয়ুব খান ষড়যন্ত্র করে 22 দফার শাসনতন্ত্র যেটা রচনা করা হয়েছিল, যুক্তফ্রন্টের সরকার সহ উচ্ছেদ করে দিয়ে আবার আমেরিকার বশংবদ হিসাবে ওই যে ব্রিটেনের বস্তা প্রথা তথাকথিত ইংরেজ শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিল। আমি অনুরোধ জানাবো, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে, স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে হলে মদিনার সনদের আলোকে নতুনভাবে চিন্তা করতে হবে। রাষ্ট্র সংস্কারে নতুন কিছু নাই, কি দেখি নাই আমরা? দেখার কি বাকি আছে? কোনোটাই দেখার বাকি নাই, সব কিছু আমরা দেখেছি। এখন একমাত্র দেখার বাকি আছে মদিনার সনদের আলোকে ঐতিহাসিক 22 দফা প্রবর্তন করে এই দেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এগিয়ে আসতে হবে। সুতরাং আমি দীর্ঘায়িত করব না, কথা শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে